টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায় চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ জনতার আয়োজনে বুধবার বিকেল চারটার দিকে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের এলেঙ্গা বাসস্ট্যান্ডে এই কর্মসূচি পালন করা হয়। প্রথমে একটি বিক্ষোভ মিছিল এলেঙ্গা পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পরে বাসস্ট্যান্ডে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মেহেদী হাসান, শাহরিয়ার খান আকাশ, শান্ত ও সিয়ামসহ শতাধিক ছাত্র জনতা। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, মুর্তুজগং নামের একটি চক্র উত্তরবঙ্গগামী বাস থেকে সমিতির নামে চাঁদাবাজি করছে। এতে সাধারণ যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। বক্তারা আরও বলেন, আমরা হুঁশিয়ারি দিয়ে বলছি, এখন থেকে এলেঙ্গা বাসস্ট্যান্ডে কোনো চাঁদাবাজি চলবে না। যারা এ কাজে জড়িত থাকবে তাদের এই মাটিতে জায়গা হবে না। বিক্ষোভ সমাবেশে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চাঁদাবাজির বিরুদ্ধে জনগণের ক্ষোভ ও প্রতিবাদের প্রতিফলন ঘটিয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।